রসুল মাথা ব্যথা, যন্ত্রণা, জ্বর অনুভব করলেন, বাড়িতে আসলেন। তার স্ত্রী সংখ্যা ছিল নয় জন অথবা এগারো জন। কতজন? নয় জন অথবা এগারো জন। দ্বিমত আছে, নয় জন হলেও আমরা মানি, এগারো জন হলেও আমরা মানি, তেরো জন হলেও আমরা মানি। কথা কি বুঝছেন আমার? এগুলো নিয়ে বেশি মারামারি হয়। রসুল নূরের তৈরি নাকি মাটির তৈরি? আশ্চর্য ব্যাপার। এগুলো নিয়ে আপনারা আমার মধ্যে দ্বিমত করার কি দরকার? আল্লাহ পাক যদি রসুলকে মাটি দিয়ে তৈরি করে আমরা মানি, আল্লাহ পাক যদি রসুলকে নূর দ্বারা তৈরি করে আমরা এটাও মানি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রসুলকে আরো অন্য কিছু দিয়েও তৈরি করে আমরা এটাও মানি, এটাও আমাদের ইমান। মারামারি করার দরকার আছে? এ বলে মাটি, এ বলে নূর, লেগে যায় মারামারি, বাহাস পর্যন্ত হয় বিভিন্ন কনফারেন্সে। লাস্ট পর্যন্ত একদল হেরে যায় আর একদল পালিয়ে যায়, বা একদল জিতে, বাকি যে সাধারণ পাবলিক আছে এটা তালি দিয়ে, হাত তালি দিয়ে নাচানাচি করে। দেখো হুজুর হুজুর বেজে গেছে, এক হুজুর দল পালিয়েছে আর এক হুজুর দল বিজয় হয়েছে। তা আপনারা কি আমাদেরকে ইসলামের ক্ষতি করলেন নাকি আরো কি করলেন? হয়ে গেল।